Morning family, আরেকবার অনেক welcome করছি তোমাদেরকে আমার নতুন একটা ব্লগে। আশা করছি সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও সবাই বাড়িতে ভালোই আছি। এখন সকালের দিক, আমার রান্না বান্না হয়ে গিয়েছে। আজকে যেহেতু দোলের দিন, তো ভেবেছিলাম মেয়ে তো আমাকে ছাড়বে না, তো সেই জন্য রান্না বান্না সকাল থেকে খুব তাড়াতাড়ি করে নিয়েছি। আর তারপর যে ভিডিওটার ইন্ট্রোডাকশানটা দেবো তোমাদেরকে, তো সে সুযোগটাও পাইনি, মেয়ে দিয়েছে। তারপর বাইরে থেকে কিছু এসেছিলো আমার বান্ধবীর মতো, তো তারাও এসে একদম রং টং মাখিয়ে দিয়ে চলে গিয়েছে। তো আপাতত এগুলোকে ক্লিন করতে হবে, আর সারাদিন এভাবেই চলবে। দেখো কি অবস্থা, রং টং দিয়ে আমি অনেকটা পরিষ্কার করেছি, তাও রং টং লাগিয়ে একাকার করে দিয়ে গিয়েছে। তাই ভাবলাম কেননা তোমাদের সাথে এইভাবে ভিডিওটা স্টার্ট করি। আজকে হোলির দিন, এইভাবে ভিডিও স্টার্ট করলে কোনো অসুবিধা নেই। তবে হোলির কোনো প্ল্যান ছিল না, কিন্তু বেশ ভালো লাগছে রং লাগিয়ে। তো চলো বন্ধুরা, এখন এই সমস্ত পরিষ্কার টরিষ্কার করে বাইরের আরও কাজ আছে সেগুলো করব। আর আমার যারা বান্ধবীর মতো এসেছিলো তাদেরকে আমার মেয়ে দেখেছে জানলা থেকে যে এসেছে রং টং নিয়ে, তো আমাকে বললো যে মা তোমাকে ডাকছে, তোমাকে ডাকছে বাইরে। আমিও বুঝতে পারছিলাম যে কেউ রং দেওয়ার প্ল্যান করছে, কিন্তু যেহেতু রঙের দিন সেহেতু কাউকে বারণ করে তাদেরকে ছোট করবো না, মানে তাদের মন খারাপের কারণ হবে না, সেজন্য বললাম নাও তোমরাও মাখিয়ে দাও। তো সুন্দরভাবে রং টং মাখা হয়েছে। এখন ছাদে জামা কাপড় আছে সেগুলো তুলতে হবে, তার আগে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। আর ওইদিকে এক সাইডে আমার কন্যা রত্নটিও রং খেলছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর নিচে যাব, নিচে গিয়ে ফ্রেশ হব। এই মুখের এই আবিরগুলো একটু কেমন করে আমার। তো চলো এখন নিচে যাই, ভিডিওর ইন্ট্রোডাকশান দিয়ে দিলাম, তারপর সারাদিন ভিডিওটা কোন দিকে গড়ায় সেটা দেখি। আপাতত এইটুকু রইল তোমাদের জন্য।
এখানে দেখো সমস্ত রঙকে ছড়িয়ে রেখে মা জননী আমার আবির খেলছেন, নিজেও খেলছে আর আমাকেও মাঝে মাঝে মাখাচ্ছে। আর এর আগে এক রাউন্ডও রং খেলা হয়ে গেছে। দেখো মুখে চোখে আবির মেখে বসে আছে, কে বলবে ওর সামনে পরীক্ষা। আর এই যে এক রাউন্ড আবির খেলা হয়ে গিয়েছে, রং খেলাও হয়ে গিয়েছে, জলের যে গুলে যে রঙগুলো খেলা হয় সেই রঙগুলো খেলা হয়ে গিয়েছে। আজকে আকাশে একদমই রোদ নেই, আর প্রত্যেকের ছাদে কত জামাকাপড় মেলা আছে, কারোরই তো জামাকাপড় শুকাচ্ছে না। বেশ মেঘ মেঘ করে আছে দিনটা, দিনটা বেশ সুন্দর। আর আমার তো এখন নিচে যাবার পালা বন্ধুরা, তো আমাকে এখন নিচে যেতে হবে। আর উপর থেকে শুনছি নিচে কেউ এসেছেন, তো সেই জন্য আমার শাশুড়ি মাও আমাকে ডাকলেন যে একবার নিচে আয়। তো দেখি নিচে গিয়ে যে কে এসেছেন এই রঙের দিনে। আর এই যে উনি এখন ছবি তুলবেন, তাই বিভিন্ন রকম যে পোজগুলো হয় সেগুলো ট্রাই করছেন।
ছাদে থেকে নিচে নেমে আসতেই দেখি নিচে চিত্রাদি এসেছে। এই যে আমার শাশুড়ি মায়ের সাথে বসে বসে গল্প করছে চিত্রাদি। এই চিত্রাদির লাইফটা খুবই স্ট্রাগলের, জানো তো বন্ধুরা। তো চিত্রাদির গল্পটা তোমাদেরকে একটু পরে শোনাবো, আপাতত রান্নাঘরের দিকে যাই। রান্নাঘরের দিকে গিয়ে তোমাদেরকে রান্নাটা শেয়ার করি। দেখো আজকে কি রান্না হয়েছে। আজকে একটু ঝামেলার দিন, ঝামেলা রান্না হয়েছে। তো এখানে ভাত হয়েছে, ভাতের মধ্যে একটা ডিম সিদ্ধ দেওয়া আছে, বুঝতে পারছো। আর শ্বশুরমশাই, হাজব্যান্ড এবং মেয়ের ভাত আছে। আর এই সময় আমার শ্বশুরমশাই আর মেয়ের খাওয়া হয়ে গেছে, শুধু হাজব্যান্ড এটা পড়ে আছে। আর এই দেখো মাছের টক, এটা আগের দিনের। এখানে অল্প একটু ডাল আছে, সবগুলো কিন্তু আমার হাজব্যান্ডের জন্য। আর এটাতে অল্প একটু শুক্তো আছে। তো এই দিয়ে ওদের এই একটা বেলা হয়ে যাবে এ বেলাটা। আর এখানে একটু আলু সিদ্ধ করা আছে, আর আলু সিদ্ধটার মধ্যে কাঁচা লঙ্কা আর জিরে ভেজে দেওয়া আছে। যেহেতু আজ নিরামিষের দিন, কিন্তু হাজব্যান্ড নিরামিষ খাবে না বলে মাছটা তো রাখতেই হয় আমাকে। আর এবার চলো আমার শাশুড়ি মায়ের খাবারটা দেখে নাও। তো দেখো এখানে লুচি আছে, আর এই যে সিমুইয়ের পায়েস করেছিলাম, সিমুইয়ের পায়েস আছে। এখানে ঘুগনি করেছিলাম, তো একবার খাওয়া হয়েছে, আর একবারের জন্য রাখা আছে। তো ঘুগনিও রয়েছে, কাবলি ছোলার ঘুগনি। আর এই যে হাজবেন্ড মিষ্টি নিয়ে এসেছিলো। তো এটা হচ্ছে আমার আর মায়ের খাবার। আমি আর মা আজকে ভাত খাচ্ছি না, নিরামিষ খাচ্ছি এবং ময়দা খাচ্ছি, মানে লুচি খাচ্ছি। আর দেখো বন্ধুরা, এখন বিকালবেলা, তো আমার কন্যা রত্নটি ঘুম থেকে উঠে একটু পড়াশোনা করেছে, তারপর এখন যাচ্ছে দাদুর সাথে রং খেলতে, মানে দাদু নিয়ে যাচ্ছে। এখানে অনেক প্রোগ্রাম হয় বিকালের দিকে, তো সেখানে আবির খেলা হয়, তো সেখানে উনি যাবেন, তাই আমার শ্বশুরমশাই নিয়ে যাচ্ছে সেখানে। আর চলো এবার একটু সামনাসামনি আসি তোমাদের।
ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে ছটা বাজতে পাঁচ। আর আমার মেয়ে তো কিছুক্ষণ আগে তোমরা দেখলে গেল ওর দাদুর সাথে একটু রং নিয়ে, মানে এখনও না রং খেলা শেষ হয়নি। আর আমি মাথাতে স্নান করেছি, তো আমার চুল কিন্তু এখনও শুকায়নি। ওদিকে হাজব্যান্ড ঘুমাচ্ছে। রং খেললে কি একটু বেশি ঘুম হয় জানি না, রং খেলেছে দিয়ে বলছে আমার খুব ঘুম আসছে। হাজব্যান্ড ঘুমাচ্ছে, আর আমার অবস্থা দেখো, রঙগুলো পুরোপুরি ওঠেনি, কি অবস্থা। এই রঙগুলো তো একদমই ওঠে না, এগুলো আস্তে আস্তে তুলতে হবে। বাবা কোথায় কোথায় লেগেছে। আর এগুলো হচ্ছে আমার মেয়ে এক্ষুনি বাইরে গেল, তো রংটা দিয়ে গিয়েছে আমাকে। আর রাত্রেবেলাতে তো আজকে আবার দেখি কি করব, লুচি করব না অন্য কিছু করব, তো সেটা আমার শাশুড়িমা বাড়ি আসুক তারপর জিজ্ঞাসা করব কি খাবেন, কারণ সারাদিনে দুবার লুচি খাওয়া হয়েছে। আর আমিও লুচি খেয়েছি, আমিও আজকে অন্য কিছু খাইনি, মানে অন্ন খাইনি, ভাত খাইনি, লুচি খেয়েছি। আর মাও যেহেতু লুচি খেয়েছে এই গরমের দিন, তো মাকে একবার জিজ্ঞাসা করে নেবো যে কি খাবে। আর আমার মেয়ের তো এপ্রিলের দু তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, কিন্তু আমার মেয়েকে দেখলে বুঝতে পারা যাচ্ছে না যে আমার মেয়ের পরীক্ষা, মনে হচ্ছে পরীক্ষাটা আমারই, একদম টেনশনে একদম বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। আর আমার মনে হচ্ছে বাপরে পরীক্ষা কি হবে, কি করে পরীক্ষা দেবে, সেই টেনশনে আমার ঘুম আসছে না জানো তো।
সব মাদেরই মনে হয় এরকম হয়, আমার মাদেরও এরকম হতো, তবে আমার মাদের হতো অন্যরকম। আসলে মারা খুব চিন্তা করতো যে কেমন পরীক্ষা দেবো কিছু, তো আমরা কিন্তু পড়াশোনা করতাম। আর আমার মেয়ের তো একদমই, আমার সব পড়া হয়ে আছে তাই বলছি। আর এখন পড়াশোনার সিস্টেমটাও অবশ্য অন্যরকম হয়েছে। আগে আমাদের বছরে দুবার পরীক্ষা হতো, হাফ ইয়ারলি আর অ্যানুয়াল, আর এখন তো ওদের ইউনিট টেস্ট হয়ে গিয়েছে, বছরে তিনটে করে পরীক্ষা পার্ট পার্ট হচ্ছে। তো মেয়ে বলছে ও কোনো ব্যাপার নেই, পনেরো নম্বর কুড়ি নম্বরের পরীক্ষা আমার সব হয়ে আছে। ওকে যখনই বলতে যাবে বলবে আমার সব হয়ে আছে, আর আমি সেই চিৎকার করে করে মরি। অনেকদিন পর রং খেলে বেশ ভালো লাগছে। আমার বাপের বাড়িতে কিন্তু এইভাবে রং খেলার কোনো সিস্টেম নেই, মানে বাড়ির মেয়েরা এইভাবে ছুটে ছুটে রং খেলে বেড়াবে এরকম কোনো ব্যাপার নেই। আমরা ছোটো থেকে কখনো এভাবে রং খেলিনি, তো আজকে অনেকদিন পর রং দিল, ভালোই লাগছিল, মানে সত্যি খুব ফিলিংসটা অন্যরকম হচ্ছিল। চলো বন্ধুরা, এখন বাড়ির যে আদার্স কাজগুলো আছে, মেয়ে যখন বাড়িতে নেই তখন সেই কাজগুলো সেরে নিই, কারণ মেয়ে বাড়িতে এলে আবার তো মেয়েকে পড়াতে বসাবো, তাই মেয়ে যখন নেই তখন বাড়ির বাকি কাজগুলো করে নিই। তোমাদের সাথে পরে আবার এসে কথা বলছি।
তো বন্ধুরা দেখো এখন রাত্রি হয়ে গিয়েছে, আর এখন আমি এখানে রুটি করতে এসেছি। আমার শাশুড়ি মা রাত্রে কিচ্ছু খাবেন না বললেন, আর দিনের থেকে দু পিস লুচি পড়ে আছে, তো আমি সেটা খেয়ে নেব। আর এখানে হাজব্যান্ডের, আমার শ্বশুরমশাই এবং আমার মেয়ে তিনজনের জন্য রুটি করতে এসেছি। আর এখন তোমাদেরকে শোনাবো চিত্রাদির গল্প। চিত্রাদি একটা অত্যন্ত লড়াকু মহিলা বন্ধুরা। তো আর্থিক পরিস্থিতির প্রতিকূলে থাকা সত্ত্বেও চিত্রাদি নিজের একমাত্র ছেলেকে নিজের পায়ে দাঁড় করানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে এবং নিজের একটা ছোট্ট ঘরে তার ছেলেকে নিয়ে, তার হাজব্যান্ডকে নিয়ে থাকতো। তো তার ছেলে অত্যন্ত পড়াশোনায় ভালো, আর সর্বক্ষণ মায়ের সাপোর্ট পাওয়ার জন্য ছেলে আজকে খুব ভালো একটা ইঞ্জিনিয়ারিং কলেজের পড়াশোনা করছে। তো চিত্রাদির জীবনের অনেক প্রতিকূলতা ছিল, অনেক প্রতিকূলতা এখনও আছে, তবুও সে নিজের ছেলের মুখের দিকে তাকিয়ে নিজের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে একজন প্রকৃতপক্ষে মা হয়ে উঠেছে। তো এইরকম একজন মা প্রত্যেক সন্তান যদি নিজের জীবনে পায়, তাহলে পৃথিবীর সমস্ত সন্তানরাই ধন্য হয়ে যাবে। তো দেখো চিত্রাদির গল্প বলতে বলতে এখানে চলে এলাম রুটি করার পর এই আলনাটা গোছাতে। আলনাটা খুবই নোংরা হয়ে আছে, দেখতেও খুব খারাপ লাগছিল, তো ভাবলাম আজকে আলনাটা একটু ক্লিন করি। আর বাড়িতে যেহেতু বাচ্চা আছে আর আমারও সবসময় হয়ে ওঠে না গোছানো, তো আজকে হাতে একটু সময় ছিল, তাই এই আলনাটা পরিষ্কার করে নিলাম। তো ঠিক আছে, এখন সমস্ত কিছু গোছ গাছ করে তোমাদেরকে আলনাটার ফাইনাল লুকটা একবার দেখাবো। আর এদিকে আমার মেয়ে বিছানায় বসে পড়াশোনা করছে, ওর যেহেতু পরীক্ষা, তো মেয়েটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল বন্ধুরা। একদিন এইটুকু একটা বাচ্চা মেয়ে ছিল, চোখের সামনে দেখতে দেখতে কত বড় হয়ে গেল। তো চলো আমার আলনা গোছানো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই।
এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, আর জুহু এখানে পড়ছে। জুহুর এখনও পড়া শেষ হয়নি, সেই জন্য এখনও খাবার দিতে পারছি না। বাইরে কত অন্ধকার দেখো, আর বাইরে না প্রচণ্ড মেঘ ডাকছে, মনে হচ্ছে রাতের দিকে বৃষ্টি হবে। আর এই দেখো জুহু এখানে পড়ছে, ওই যে জুহু পুরো মাথাটা আবিরে ভর্তি হয়ে আছে, আর আমারও রঙগুলো এখনও ওঠেনি। ওই যে আমার বেবি ডল,
আমার আমার মুখে যে রং,
জোরে বলো।
এই দেখো আমার হাতে রং, মুখে রং।
তো জুহুকে কালকে দেখি সাবান মাখিয়ে শ্যাম্পু করাতে হবে, শ্যাম্পুও নিজেই করতে পারে, সেটা কোনো অসুবিধা হয় না। আর এই ফাঁকে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। আমার রাতে রান্না হয়ে গিয়েছে রুটি, তারপর এখানে আলনাটা একটু নোংরা হয়েছিল, তো আলনাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর মেঘ যেহেতু ডাকছে, সেহেতু মনে হচ্ছে কি যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যাবে, আর কারেন্ট চলে গেলে আমি তো ভিডিওটা শেষ করতে পারবো না। বৃষ্টিও মনে হয় শুরু হচ্ছে, হয় বৃষ্টির আওয়াজ কিংবা ঝড়ের আওয়াজ,
বৃষ্টি।
বৃষ্টির আওয়াজ হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করব। আর তোমাদের তো বলেছিলাম যে জুহুর পরীক্ষা, তো পরীক্ষা যদি ও ভালো দেয় তাহলে রেজাল্ট ওরই ভালো হবে। আর চিন্তাটা মনে হচ্ছে আমারই বেশি জুহুর থেকে। কার পরীক্ষা জুহু, চিন্তা কার বেশি? জুহু বলে তোমার চিন্তাই বেশি, আমার পরীক্ষা আমার চিন্তা অত নেই। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আর তোমাদের ওদিকে যদি এরকম বৃষ্টি হচ্ছে, এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাহলে খুব সুন্দরভাবে আজকে রাতটা কাটাও, খুব সুন্দরভাবে ঘুমাও। দেখা হবে খুব তাড়াতাড়ি, আবার আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে।